নমস্কার বন্ধুরা, krishak Bandhu প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ তিনি কিন্তু নিজের মুখে krishak Bandhu প্রকল্পে 2025 সালে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করলেন। আজ বীরভূমে প্রশাসনিক বৈঠকের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম অফিসিয়ালিভাবে তিনি কিন্তু krishak Bandhu প্রকল্পের খারিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়ার কিন্তু তারিখ ঘোষণা করে জানিয়েছেন। একদম ফাইনাল তারিখ তিনি কিন্তু ঘোষণা করেছেন যে কবে থেকে কৃষকদের অ্যাকাউন্টে এবার খারিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়া শুরু করবে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বীরভূমের প্রশাসনিক বৈঠকের মাধ্যমে খারিফ সিজনের টাকা দেওয়ার সম্পর্কে তিনি কি ঘোষণা করেছেন সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাবো। এছাড়াও krishak Bandhu প্রকল্পে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে এবং কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে, এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই খারিফ সিজনের টাকায় কত টাকা রিলিজ করবে এবং কত সংখ্যক কৃষক পরিবারকে টাকা দেওয়া হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বীরভূমের প্রশাসনিক বৈঠকের মাধ্যমে krishak Bandhu প্রকল্পে খারিফ সিজনের টাকা সম্পর্কে তিনি কী ঘোষণা করেছেন, কত তারিখ থেকে টাকা দেওয়ার কথা তিনি জানিয়েছেন সেটা কিন্তু আমরা প্রথমে দেখে নেব। তারপরে আমরা ভিডিও শেষে কিন্তু জেনে নেব কত সংখ্যক কৃষক পরিবারকে এবার খারিফ সিজনের টাকা দেওয়া হবে এবং কত টাকা এই কিস্তিতে রিলিজ করা হবে।
প্রকৃতি আমাদের কারো হাতে নেই। প্রকৃতি মা যেমন দেয় তেমনি নেয়। প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু এক নম্বর হয়েছি। চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স দিই, ফলে চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ, কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ।
তো আপনারা সকলেই দেখতে পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন। তিনি কিন্তু krishak Bandhu ও খারিফ সিজনের টাকা কথা না উল্লেখ করলেও তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে আগামীকাল থেকে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা দেওয়া হবে। অর্থাৎ 29 শে জুলাই আগামীকাল কৃষকদের অ্যাকাউন্টে 2025 সালের খারিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়া শুরু হবে। তো আপনারা হয়তো সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে কিন্তু নবান্নের সাংবাদিক বৈঠকের মাধ্যমে তিনি ঘোষণা করে জানিয়েছিলেন যে খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা দেওয়া শুরু করবে। তাই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আজ কিন্তু অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে আগামীকাল অর্থাৎ 29 শে জুলাই কিন্তু টাকা দেওয়ার কথা উল্লেখ করলেন। তো আগামীকাল অর্থাৎ 29 শে জুলাই কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, এছাড়াও কত সংখ্যক কৃষক পরিবারকে টাকা দেওয়া হবে এবং কত টাকা এই কিস্তিতে রিলিজ করা হবে সেই সমস্ত বিষয়ে কিন্তু একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আপনারা অনস্ক্রিনে প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। এখানে প্রথমে বলা হয়েছে krishak Bandhu প্রকল্পে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, 2025 খারিফ সিজনের ফাইনাল তারিখ।
krishak Bandhu প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নিজের মুখে 2025 সালের খারিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলেন। বীরভূমের প্রশাসনিক বৈঠকের মাধ্যমে krishak Bandhu প্রকল্পের খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার তারিখ অফিসিয়ালিভাবে জানিয়ে দিলেন। আগামীকাল থেকেই খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু। তো আপনারা বুঝতেই পেলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে আগামীকাল থেকে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়া শুরু হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আজ নিজের মুখে বীরভূমের প্রশাসনিক বৈঠকের মাধ্যমে কিন্তু খারিফ সিজনের টাকা দেওয়ার তারিখ উল্লেখ করেছেন। পশ্চিমবঙ্গের কৃষকদের প্রত্যেক বছর আর্থিকভাবে সাহায্য করার জন্যই 2019 সালে প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় krishak Bandhu প্রকল্প চালু করেন। krishak Bandhu প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য করে থাকে রাজ্য সরকার। প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে, খারিফ সিজনে এবং রবি সিজনে। তবে প্রত্যেক বছর 6 মাস পর পর একটি করে কিস্তি 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে। krishak Bandhu প্রকল্পে খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। তো আপনারা বুঝতেই পেলেন, krishak Bandhu প্রকল্পের মাধ্যমে কিন্তু দুইটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা, একটি খারিফ সিজনে এবং একটি রবি সিজনে। বিগত বছরগুলিতে খারিফ সিজনের টাকা, যেমন 2023 সালে খারিফ সিজনের টাকা 26শে এপ্রিলে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছিল। এছাড়াও 2024 সালে 12 জুন কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা দেওয়া শুরু হয়েছিল। তবে এইবার এপ্রিল শেষ হয়ে জুন মাস পড়ে গেলেও কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তাই কৃষকদের দীর্ঘদিন ধরে দুশ্চিন্তায় ছিল যে কবে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তবে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের প্রশাসনিক সভা মঞ্চ থেকে অফিসিয়ালিভাবে krishak Bandhu প্রকল্পের 2025 খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার তারিখ নিজের মুখে ঘোষণা করে জানিয়েছেন। আগামী 29শে জুলাই থেকে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে krishak Bandhu ও খারিফ সিজনের কথা না উল্লেখ করলেও কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে 29শে জুলাই থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো শুরু করবে। তো আপনারা বুঝতে পারলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নিজের মুখে আজ কিন্তু ঘোষণা করেছেন যে আগামীকাল কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে খারিফ সিজনের টাকা এবং krishak Bandhu প্রকল্পে উল্লেখ না করলেও কৃষি দপ্তর থেকে কিন্তু জানানো হয়েছে একদম অফিসিয়ালিভাবে যে 29শে জুলাই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা পাঠানো শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, আগামীকাল থেকে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা ঢুকতে শুরু করবে। krishak Bandhu প্রকল্পে 2024 সালে রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে 22শে নভেম্বর দেওয়া হয়েছিল এবং প্রায় কিন্তু 105 লক্ষ কৃষক পরিবারকে মোট 2900 হাজার কোটি টাকা দেওয়া হয়েছিল।
তবে এবার কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবার 2025 খারিফ সিজনে প্রায় 108 লক্ষেরও বেশি কৃষক পরিবারকে মোট 3200 হাজার কোটি টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পেলেন, এবার কিন্তু 2025 খারিফ সিজনে 108 লক্ষ কৃষক পরিবারকে মোট 3200 হাজার কোটি টাকা কিন্তু দেওয়া হবে।